আমার ছোট মেয়ে সেই সাইকেল চালাতে পারে, সারাক্ষণ সাইকেল এটা ওটা কি করে পারে জানি না, আল্লাহ জানে। ও সব কিছুই চালাইতে পারে। তো সারাক্ষণ সাইকেল, রাইটার, হ্যান ত্যান এগুলা চালায়। কিভাবে চালায় দেখেন, কি জোরে রাস্তাতে স্পিডে কিভাবে চালায়, এত দুষ্টু যে কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি একটা নতুন ভিডিও দেখাবো, সেটা হচ্ছে আমেরিকাতে এত ফুল আর কত রকমের ফুল ফোটে। দেখুন আকাশে আমি যখন রাস্তায় বেরিয়েছিলাম একের পর এক প্লেন যাচ্ছে, ভাবলাম আপনাদেরকে দেখাই। তো আমি যখন দাঁড়িয়েছিলাম তখন অনেকগুলো প্লেন গিয়েছিল, তো ওই প্লেনটা আমার কাছাকাছি যাচ্ছিল, তাই আমি ভাবলাম যে ভিডিও করে দেখাই। কত সুন্দর প্লেন, একভাবে দেখুন সাইকেল চালাচ্ছে, কি দুষ্টুটা দুষ্টু, দেখেন কি জোরে গাড়ি ঘোড়া, কোনো চিন্তা ভাবনা নাই। তো আমি বেরিয়েছিলাম যে এ জায়গা অনেক ফুল ফোটে, নানা ধরনের এত সুন্দর সুন্দর ফুল, কোনো ঘ্রাণ নাই, কিচ্ছু নাই, কিন্তু ফুলগুলো দেখতে এতটা কিউট যে কি বলবো। তা আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও দেখুন আমেরিকায় কত রকমের ফুল ফোটে, কিন্তু কোনো গন্ধ নাই, কিছু নাই, শুধু দেখতেই সৌন্দর্য। তো আমি সবগুলা ফুল গাছের কাছে কাছে গিয়ে গিয়ে ছবি তুললাম। দেখুন এই গাছটা এত ফুল ধরেছে আর এতটা সুন্দর দেখতে। এই গাছটাও ফুল ফুটেছে সাদা। এই গাছে একটা ফল হয় যা আমরা আমি খেয়েছি, ফলটার নাম আমি জানি না, কিন্তু এতটা মজা কাঁচা থাকতে, কিন্তু পেকে গেলে মজা লাগে না। এটা আমার ছোট মেয়ের স্কুল ছিল বড়, তো স্কুল বন্ধ। এখানে দেখুন আমি আপনাদেরকে একটা গাছ দেখাই, আল্লাহর কি কুদরত আমি জানি না, এই একই গাছে দুই রকমের ফুল ফুটেছে, এটা সাদা, এটা পেস্ট কালারে। তো দেখ দেখুন কতটা সুন্দর দেখতে, কল্পনা ছাড়া। তো আমি এই গাছটা, শুধু এই গাছটাই হাসনাহেনা ফুলের গন্ধ আসে। তো আমি নাকের ধারে নিয়ে শুকলাম, আমার আবার ফুলে অ্যালার্জি আছে, আমার ছোট মেয়েরও আছে। আমার ছোট মেয়ে আজকে দু তিন দিন ধরে এই ফুল শুকাতে তার অ্যালার্জি হয়েছে। তো যাই হোক, আমি নিয়ে এসেছি, দূরে দূরে থাকতে বলতেছি। তো ওই গাছটা হচ্ছে হাসনাহেনা ফুলের একদম ঘ্রাণের মতো। ওই একটা ফুল গাছেই শুধু আমি গন্ধ পেয়েছি, আর কোনো কিছুতেই গন্ধ পাইনি। দেখুন কত রকমের ফুল ফুটে রয়েছে, কিন্তু এরা কিন্তু গাছ লাগায়নি, সবই রাস্তায় শুধু ঘাসের উপর থেকে কিভাবে যেন এগুলো ফুটে ফুটে রয়েছে, এরা কিন্তু লাগায়নি কোনো কিছুই না। এই যে আমার মেয়ের স্কুল ছিল পাশে, এখানে পাশে হচ্ছে স্কুলের পাশে আপনার খেলার জায়গা। তো দেখুন কত সুন্দর, আমাদের দেশে শাপলা ফুলের মতো ফুটে আছে, মেলে যাবে।
মেলে যায়, আবার বন্ধ হয়ে যায় রাত্রে। তো এভাবেই দেখতে খুব সুন্দর। দেখুন এই গাছটা, আমি জানি না এই গাছটার নাম কি। দেখুন ফুলগুলো কত সুন্দর, কত বড় বড় ফুল। তা যেখানে যত ফুল ছিল আজকে আপনাদেরকে আমি দেখাবো বলে বের হয়েছিলাম রাস্তায়, তো সব তুলে নিয়ে আসলাম যে আপনারা দেখে বুঝতে পারেন যে এত সুন্দর ফুল। বাংলাদেশে এ ধরনের ফুল আছে কি না আমি জানি না, আমার চোখে কখনো পড়েনি, কিন্তু আমাদের ফুলগুলো অন্যরকম। আর আমাদের ফুলে তো সেই ঘ্রাণ, ঘ্রাণে রাস্তাতে হাঁটলে মানে কি বলবো, মানে টিকাই যায় না, এত সুন্দর ঘ্রাণ। তো এদের ফুলে কোনো ঘ্রাণ নাই। যাই হোক, দেখুন আমাদের যে শাপলা ফুল যেমন ফুটে থাকে ওদের রকমের, কিন্তু পানিতে না। এখানেও লাগিয়েছে গাছ, কি ফুল জানি না। সবচেয়ে আমার পছন্দ হয়েছে এই গাছ। এই গাছে এত সুন্দর, দেখুন ফুলগুলো কত সুন্দর ঝুলে ঝুলে আছে, দেখতে কতটা সুন্দর। যাই হোক, আমি সবখানে গিয়ে দেখলাম ফুল গাছগুলো। দেখুন এই গাছটাও সুন্দর। আবার সন্ধ্যা হয়ে গেল, আকাশে চাঁদ উঠে গেছে হাফটা। এখানে আটটায় সন্ধে হয়, তা আমাদের এখনও সন্ধে হয়নি, সাড়ে সাতটা বাজে। আমার মেয়ে এখানে ফুল গাছের ধারে যাচ্ছে, বারবার নিষেধ করতেছি, ওর অ্যালার্জি আছে। তা যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আমি জানি না আপনাদের কাছে এই ভিডিও কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।